আপনারা বাড়িতে যে দুধ নেন, দুধের উপর যে সর পড়ে সেটা ফ্রিজের মধ্যে জমিয়ে রাখুন। তারপর কিছুদিন জমানোর পর সেটাকে একটি কড়াইয়ের মধ্যে বের করে কিছুক্ষণ ধরে ফেটুন, 15 থেকে 20 মিনিট ফেটুন, যতক্ষণ না সে মাখনের মতো হয়ে যায়। এবার ভালো করে ফেটা হয়ে যাওয়ার পর দেখবেন যখন সেটা মাখনের মতো হয়ে গেছে, এরপর জল দিয়ে এটাকে 4-5 বার ধুয়ে ফেলুন, যতক্ষণ না ওর দুধের সাদা ভাবটা দূর হয়ে যাচ্ছে। তারপর ওই কড়াই সমেত মাখনটাকে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিন, মধ্যম আঁচে।
বেরোতে শুরু করেছে। হ্যাঁ। এক নম্বর গাওয়া ঘি বেরোতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে এটাকেই করেন, দেখেন এগুলো সব ঘি, মাখন গলে ঘি শুরু। এবার ধীরে ধীরে নাড়তে থাকুন, ধীরে ধীরে নাড়তে থাকুন, নাহলে জমে যাবে। ধীরে ধীরে পাতলা হয়ে গেল, কত পাতলা দেখেন। আর ঘি বেরোতে শুরু করেছে। এবার সবসময় নাড়তে যেতে হবে, নাহলে বসে যাবে। আমরা দেখেন 2 কেজি দুধ নেই প্রতিদিন, এই 2 কেজি দুধের 7 দিনে কত গাওয়া ঘি বেরোলো দেখেন। 7 দিনেই যে সরটা আমরা জমা করে রেখেছিলাম ফ্রিজে, তার থেকে দেখেন কত ঘি, এক নম্বর গাওয়া ঘি। বলে না রথ দেখা আর কলা বেচা, দেখেন দুধও খাওয়া আর দুধের সঙ্গে সঙ্গে ঘিও খাওয়া। আগুনটা মধ্যম করে রাখতে হবে, খুব বেশি দিলে হবে না, মধ্যম করে আগুনটা রাখতে হবে। আপনারা যদি ভাবেন হাতে সরটা ফেটবো না, তাহলে আপনারা মিক্সিতে ফেটে নিতে পারেন, কিন্তু হাতে ফেটলে টেস্টটা আলাদা হয় আর মিক্সির টেস্টটা আলাদা হয়। আমাদের তো ঘি কিনতে হয় না, গাওয়া ঘি। এ 7 দিনে এত ঘি বেরিয়ে যায়, আর এতে আমাদের লুচি পরোটা ভাতের সঙ্গে খাওয়া সব এই গাওয়া ঘিতেই হয়। এই পাশেগুলা জমতে দিবে না, নাড়তে থাকবে, নাহলে এখানে জমে যাবে। এইগুলা এই সাইডগুলো সবসময় নাড়তে থাকবেন, নাহলে জমে যাবে। দেখেন এবার ঘি বেরোতে শুরু করে দিয়েছে, দেখেন ঘি ছাড়তে শুরু করে দিয়েছে সর। 10 মিনিটের পর দেখেন একদম ঘি বেরিয়ে গেল, কিন্তু এখনও ওকে আরও পুড়াতে হবে, এখন আরও একে এই করতে হবে। দেখেন 10 মিনিটে ঘি বেরিয়ে গেল, একদম এক নম্বর গাওয়া ঘি। ভিতরের সরগুলো যতক্ষণ না পুড়ে কালো কালো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে চালিয়ে যেতেই হবে। যত পুড়াবেন তত ঘি বেরোবে।
ওহ ওহ, কি সেন্ট মাইরি! দেখেন, 15 মিনিট পর আমাদের ঘি রেডি। ভিতরে যে সরটা ছিল পুড়ে গেছে, একদম এক নম্বর ঘি রেডি। আমাদের ঘি রেডি। চলেন, দেখেন কত ঘি বেরিয়ে গেল। 250 মতো ঘি বেরিয়ে গেছে। বেরোলো পুরা সর, চিনি দিয়ে খাবেন, খেতে হেবি মজা লাগে।